গোঘাটের কোটার জলা থেকে পচাগলা দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য। সোমবার সাত সকালেই কোটার জলা থেকে এক মহিলার পচাগলা দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন সকালে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মৃতদেহ দেখে বোঝার কোনো উপায় নেই সেটি কোনো পুরুষ না মহিলার, কারণ দেহের মাংস প্রায় নেই, হাড় গোড় আর মাথার খুলিটুকুই অবশিষ্ট আছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ শেষ পর্যন্ত বস্তায় ভরে দেহটি উদ্ধার করে। এলাকার সূত্রে জানা যায়, কোটা এলাকার এক বছর 30-এর গৃহবধূ শ্যামলী সাঁতরা গত 10 দিন ধরে নিখোঁজ রয়েছেন। যদিও এই মৃতদেহ নিখোঁজ গৃহবধূর দেহ বলেই নিশ্চিত করতে পারছে না কেউই, তবে অনুমান করছেন যে এই মৃতদেহ শ্যামলী সাঁতরার হতে পারে। জানা যায়, নিখোঁজ শ্যামলী সাঁতরা নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধানের পরিবারের একজন সদস্যা। গৃহবধূ নিখোঁজ হওয়ার পরে পরিবারের পক্ষ থেকে কোনো রকম খোঁজ খবর নেওয়া হয়নি বলেই অভিযোগ। এ ব্যাপারে ক্ষোভ উগড়ে দিয়ে স্থানীয়দের দাবি, ওই মহিলাকে খুন করে দেহ লোপাটের জন্য জলাতে ফেলে দেওয়া হয়েছে। এই পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত প্রধানের দাবি, ওদের সঙ্গে তেমন মেলামেশা ছিল না, তাই কি ঘটেছে সঠিক বলতে পারবো না। তবে সত্যি যদি খুন করা হয়ে থাকে তাহলে পুলিশ প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নিক। হুগলির গোঘাটের কোটা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
বাল ছিল, তার কি বাল ছিল না? না, মেরে দিয়েছে। আমরা বলছি ও ফের মেরে দিয়ে ওকে গাপ করে দিয়েছে ওরা। ওই করে একটা পুড়িয়ে মেয়েটাকে মেরে দিল, তারা একটা প্রতিবাদ করতে পারলেনি, মেরে দিয়েছে, মেরে গাপ করে দিয়েছে। আর শাশুড়ি শ্বশুর মেরে গাপ করে দিয়েছে।
আমরা হচ্ছে ওই মাটা ওষুধ দিতে গেছিলাম। ওষুধ দিতে যেয়ে দেখছি জমিটাতে একটা মাথা পড়ে আছে। সেই মাথাটা দেখাসে এইখানে খবর দেওয়া হয়। এইখানে খবর দেওয়ার পর প্রশাসনে খবর দেয়। তারপর প্রশাসন যেয়ে ওই সঙ্গে থেকে ওই জিনিসগুলোকে কিছু কেমন হাড় পাওয়া গেছে, সবটা পাওয়া যায় না, সেইগুলোকে নিয়ে উদ্ধার করে নিয়ে বস্তায় করে নিয়ে
কি কার মৃতদেহ এটা বলে মনে করছে?
পুলিশ। মৃতদেহ আমরা এখন সঠিক বলতে পারছি না, যার এখন নিখোঁজ যে ছিল সেই নিখোঁজ হিসেবেই আমরা ভাবছি ওই, তাছাড়া আমরা নির্দিষ্ট বলতে পারবো না ওইটাই ওই ছিল বলে। আজ 10 থাকতে 12 দিন নিখোঁজ ছিল।
মহিলা নাম জানেন?
না, নাম জানি না।
কিভাবে কি জানতে পারলুম বল, এ দাঁড়াও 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 দাঁড়াও, কিভাবে কি জানতে পারলুম বলতে, দেখ আমরা চারধার খুঁজেছি কোথাও পাইনি, না পার মধ্যে এবারে আমার কাকু বেনাবান ওষুধ দিতে গেছে, সে ওষুধ দিতে গিয়ে দেখলো একটা মাথা, তারপরে দেখলে সাইডে দেখলে বডি পড়ে রয়েছে। তাহলে মেয়ের তো কথা গাপ করে দিয়ে আমার তো 13 দিন 14 দিন কাল তো খুঁজেছি, তাহলে মানুষটা যাবে কোথা? হ্যাঁ, আমি জীবনে মরবো নি, সে ওরা নিজে হাতে মেরে দিয়েছে।
কারা করেছে বলে মনে করছে?
এই যে যাদের ঘরে বউ তারাই মেরেছে, তার শ্বশুর, তার নিজের স্বামী, তার হচ্ছে শাশুড়ি।
আপনারা যাকে অনুমান করছেন ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে, স্বামীর নাম হচ্ছে মন্টু সাঁতরা, শ্বশুরের নাম হচ্ছে দুলো সাঁতরা, আর শাশুড়ির নাম হচ্ছে লবণ্য সাঁতরা।
যিনি মারা গেছেন বলে?
আর তিনি মারা গেছে শ্যামলী সাঁতরা।
কত বয়স হবে ওনার?
কত বয়স হবে? 30 বছর বয়স হবে মেয়েটা। হ্যাঁ, এই তো আজ 11 দিন, আজ 11 দিন দাদা।
কতদিন ধরে নিখোঁজ ছিল? আপনারা কি অনুমান করছেন সেই?
হ্যাঁ, সেই ওই তো হলদে কাপড়, জুতো, গামছা, ওন্না।
হ্যাঁ, হলদে খাবার সেই যখন যাই তখন আমরা দেখেছি কোথায়, সে বলে আমরা জোলা যাচ্ছি, জোলা যাচ্ছি।
সবটাই পাওয়া গেছে।
এবার তার মধ্যে আমি বলছি একটা মানুষকে যদি মারে 9টার সময় কখনো খোঁজ পড়বে রাত 9টা? আর দিনের বেলা তোমার যদি বাবা মা যদি থাকে তখন তো আমার মা কোথায় গেল আমরা খোঁজ করবো নি? হ্যাঁ, মেরে দিয়েছে, আমি বলবো মেরে দিয়েছে, মেরে দিয়েছে, আর প্রতিশোধ নিতেই হবে, আর প্রতিশোধ নিতেই হবে।
আপনি কে হন?
কে হবে? আমরা পাড়ার লোক, পাড়া প্রতিবেশী।
হ্যাঁ,
আপনি কে হন?
আমি পাড়ার লোক হয়, আমার সঞ্জয় মালিক।
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
আমি খুঁজতে গেছি 13 দিন কাল এই কোটা পামা।
এই জায়গাটার নাম কি?
যে আমি নিজে হাতে কোনোদিন মরবো নি, আমাকে যদি মেরে দেয় তাহলে আমি মরবো, নাহলে নিজে ইচ্ছাই আমি মরবো নি। সবারই কাছে বলেছে আমি নিজে ইচ্ছাই আমি মরবো নি। কিছুদিন আগে একটা কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিল, তার কোনো একটা বিচার হলো নি। তাহলে এরকম কি চলতেই থাকবে? তাহলে প্রশাসন কিসের জন্য হয়েছে? এইসব যদি না বিচার করবে? হ্যাঁ, তার তো ঘরের প্রধান, তার তো ঘরের প্রধান, তার তো এগুলো উল্লেখ করা দরকার যে এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে।
আমরা সেদিনে দেখাশোনায় গেছি, আমাকে বলে তোমাকে কোটায় মেয়ে দিয়ে যাবে না, দাঁড়াও।
হ্যাঁ, সেগুলো তার জন্য আমরা বিচার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? পুলিশ বলেছেন পুলিশকে?
হ্যাঁ বলেছি। হ্যাঁ, সে ডায়েরি করতে যেতে বলেছে। তার বাপের ঘরে, এখন বাপের বাড়ি থেকে লোক আসুক, আসলে হবে। যাবো থানাকে আমরা। হ্যাঁ, তাহলে এরকম কি হতেই থাকবে? পরপর চলতেই থাকবে? হ্যাঁ, নাহলে ওদের ঘরটা আমরা জ্বালিয়ে দেবো। হ্যাঁ, প্রধান এখন পর্যন্ত প্রধান আসে না। প্রধানের তো ঘরের লোক, হ্যাঁ, প্রধানের তো ঘরের লোক, প্রধান আসতে হবে না।
শুনো, প্রধানই বলেছে, বলছে তোমরা চলো, কেউ কিছু হতে হবে নি, বলছে আমি রয়েছি, তোমাদের কিছু হবে, তাও প্রধান নিজে বলেছে।
হ্যাঁ, তাহলে প্রধান একদিনও এসে বলেছে যে হ্যাঁ গো, তোমরা শুদ্ধ পাড়ার লোক খোঁজো, মানুষটা কোথা গেল? হ্যাঁ, তার তো নিজের বউ মাতাকে তো তার তো আগেই।
আপনার নাম? আপনার নাম
আমার নাম অনিমা দাস।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে 10-12 দিন হলো।
এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা,
কি নাম জানেন? নিচে কত বয়স হবে বলে মনে করছেন?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে 30-35 হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটার জোলা বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
স্থানীয়?
হুম।